ক্লোরিন দ্বারা গঠিত যৌগ, ক্লোরিন, ক্লোর নাম কি জানি না, এটার নাম মনে নেই এখন। তৈরিতে নিচের কোন হাইব্রিড বন্ড অরবিটাল তৈরি হয়, অর্থাৎ হাইব্রিডাইজেশন কত? এখন এখানে কি দেওয়া আছে? ClF3। খেয়াল করো এখানে আমাদের কেন্দ্রীয় মৌল কোনটা? কেন্দ্রীয় মৌল হচ্ছে আমাদের ক্লোরিন। এটুকুতে কোনো সমস্যা আছে? কেন কি কেন্দ্রীয় মৌল? এখানে অনেকগুলো কারণ ব্যাখ্যা করা হয়। কেন্দ্রীয় মৌল হচ্ছে যার সংখ্যা কম সেটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় মৌল হয়। তারপর আরো কিছু শর্ত আছে যার সংখ্যা কম, সংখ্যা কম, ঠিক আছে, সংখ্যা কম, ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় মৌল। এখন আমরা সূত্র, হাইব্রিডাইজেশন সূত্র হচ্ছে এইচ সমান half into V plus X minus A plus C. এখন খেয়াল করো এগুলো পরিচয় তো আমাদের লাগবে। ভি হচ্ছে আমাদের হচ্ছে যোজ্যতা স্তরে ইলেকট্রন, যোজ্যতা স্তরে ইলেকট্রন, ঠিক আছে, ভ্যালেন্স ইলেকট্রন বা যোজ্যতা স্তরে ইলেকট্রন। এক্স হচ্ছে এক যোজ্য পরমাণুর সংখ্যা, অর্থাৎ যে সকল যৌগের যোজনী হচ্ছে এক, তারা হচ্ছে এক্স, আর এ হচ্ছে অ্যানায়ন, সি হচ্ছে ক্যাটায়ন আয়ন। তাহলে আমরা বের করি এখানে কেন্দ্রীয় মৌল, বি হচ্ছে কেন্দ্রীয় মৌলের হচ্ছে আমাদের ইয়া। তাহলে এখানে আমাদের ক্লোরিন, ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস কি 2 8 7, এটাই তো হয়। তাহলে সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? 7, তাহলে 20 7 প্লাস এক্স, এক্স কত? এক্স হচ্ছে কি একযোজি ইলেকট্রন, একযোজি ইলেকট্রন কোনটা? এই যে ফ্লোরিন, ফ্লোরিন, তারপর হাইড্রোজেন, ক্লোরিনও কিন্তু একযোজি, কিন্তু ক্লোরিন তো অলরেডি আমরা কেন্দ্রীয় মৌল ধরছি, এই কারণে আমরা ক্লোরিন আর নিব না। তাহলে একযোজি ইলেকট্রন মৌল কয়টা আছে? তিনটা, আর পরমাণু আছে তিনটা, আর অ্যানায়ন তো নাই, এখানে তো কোনো চার্জ নাই, তাহলে দুটাই জিরো হবে, ঠিক আছে। তাহলে এটা কত আসবে? 5 আসবে। এখন যদি এটা 5 আসে তাহলে আমরা কি sp3d এইভাবে দিব, ঠিক আছে। প্রথমে এস দিব, তারপর পি তিনটা দিব, তারপর ডি যতগুলো দেওয়া লাগে সেটা কয়টা দিব, ঠিক আছে।